অনেক শখ করে একটা লেদারের অনেক দামি সোফা কিনলেন, যেটা কিন্তু অনেক নিচু। আপনি বসলেন, কিছুক্ষণ আপনার আরাম হলো, আপনি যখন উঠবেন তখন কিন্তু আপনার হাঁটুর উপরে ভর দিয়ে উঠতে হবে। কোনো কারণে যদি হাঁটুর ব্যায়াম এক্সারসাইজ করে আপনি ফিট না থাকেন, দিনে দিনে এটা এমন একটা মোচড় লাগতে পারে যে আপনার হাঁটুর ব্যথার কারণ হয়ে যাবে। আবার কোমরটাকে যদি আপনি ওইভাবে রেস্ট না দিয়ে অনেকক্ষণ আপনি কম্পিউটার অন্যান্য জায়গায় বসে কাজ করেন, ইভেন টেলিভিশনও দেখতেছেন, এই কোমর ব্যথার কারণ হয়ে যাবে। তাই এটা এক ধরনের কষ্ট, এই এক ধরনের আসনজনিত কারণের কষ্ট আমরা ভুগি। অনেক সময় আমরা হঠাৎ করে, আমার অভ্যাস নেই, একটা জিনিস তুলতে গেলাম যেটা আমার অভ্যাস নেই, আমি ঝুঁকে তুলতে গেলাম, আমার আন্দাজ নাই কত কেজি আমি টান দিচ্ছি। যাদের অভ্যস্ততা এটা থাকে না, সেখানে কিন্তু অল্প পরিমাণ ওজনও তোলার সময় এই মেরুদণ্ডের মাংসপেশিতে টান পড়ে যায়। অনেক সময় এখান থেকে যে ডিস্ক, এই ডিস্কটা সরে যায়। এগুলি যদি হয়, এটাও কিন্তু আপনার মাজা ব্যথার কারণ হবে। তারপরে মাজা ব্যথার আপনার অন্য যে কারণগুলি, সেগুলি হলো মাজা ব্যথা বাতের রোগ, যেগুলো স্পন্ডিলো আর্থ্রোপ্যাথি নামে পরিচিত, ওই ধরনের রোগও আপনার হতে পারে। তাহলে কারো যদি মাজা ব্যথার কষ্ট হয়, তখন আসলে আপনার কি করণীয়? আপনাকে কিন্তু জানতে হবে দৈনন্দিন চলাফেরা থেকে আরম্ভ করে আপনার কোন কারণে এই মাজা ব্যথাটা হয়েছে। আর তারপরে কিন্তু আপনার বিজ্ঞ, আমাদের কিন্তু মানে আমার মাঝে মাঝে মনে হয়, একটু হাস্যরস করেই বলি, আমার মনে হয় যে জিজ্ঞাসা করি, কলা গাছের নিচে যদি বসে আমি একটু বলি, কলা গাছ আমার না মাজার ব্যথা হয়েছে, কলা গাছও কিন্তু ডাক্তারি করে, বলে যে এইটা করো সেটা করো। কিন্তু আপনাদের বুঝতে পারতে হবে না, সায়েন্স কিন্তু আপনার আলাদা। আপনার জানতে হবে আপনার কষ্ট কি, যিনি বিজ্ঞ, যিনি জানেন ওনার পরামর্শ নেবেন এবং সেই মাফিক যদি আপনি চলেন তাহলে কিন্তু আপনার রেহাই। প্রশ্নটা হলো, মাজা ব্যথা বাত হলে কি শুতে হবে? মনে রাখতে হবে, বিশ্রাম যত বেশি নেবেন, অপ্রয়োজনীয় বিশ্রাম নেবেন, আপনার মাজা ব্যথার কষ্ট আপনাকে বিপদে ফেলবে। কারণ হলো, সবাই যার যার যদি মেরুদণ্ডের পাশে একটু হাত দেন তাহলে দেখবেন দুইটা শক্ত মাংসপেশি। আমি বলি এটা আল্লাহর দেওয়া পিলার, আপনার মেরুদণ্ডকে ধরে রাখে। এটিকে যদি আপনি কাজে রাখেন, নিয়ম মেনে যদি ব্যবহার করেন, এটি আপনাকে সার্ভিস দেবে। এটাকে যদি আপনি অযাচিত রেস্টে পাঠায় দেন তাহলে কিন্তু এটি দুর্বল হয়ে যাবে। পিলার যদি দুর্বল হয়, মেরুদণ্ড কি করে জায়গায় থাকবে? আপনার নতুন ঝামেলা তৈরি হবে। তাই মাজা ব্যথা বাত মানে বিশ্রাম না, যতটুকু বিশ্রাম ততটুকু, তারপরে কিন্তু আপনার কাজে আসতে হবে। এখনকার যুগে আপনার বলা হয়, মানুষ যত তাড়াতাড়ি ওনার কাজে যান, উনি তত কাজের মধ্যে থাকতে ভালোবাসেন। মানুষকে যদি কাজ থেকে দূরে সরায় দেওয়া হয়, তখন কিন্তু মানুষের ওই নিজের পছন্দের কাজটাও করতে যেতে আর ইচ্ছে করে না। এটি কিন্তু আরেকটি সমস্যার জন্ম দেয়। তাই আমার অনুরোধ থাকবে, মাজা ব্যথা হলে আপনার যতটুকু, আপনার চিকিৎসক আপনাকে যতটুকু বিশ্রাম বলবেন ততটুকুই নেবেন। একটু রিকোয়েস্ট করবেন না আমাকে এক মাসের রেস্ট দিয়ে দেন, 1.5 মাসের রেস্ট দিয়ে দেন। এটি কিন্তু ডাক্তার হয়তো বা অনেক পরিচিত হলো লজ্জার খাতিরে দিয়ে দেবে, কিন্তু এটি আপনারই সর্বনাশ, আপনার এই লস। আরেকটা জিনিস খুবই জরুরি, মাজা ব্যথা হলেই অনেকে আপনারা বেল্ট বাঁধেন। এই বেল্ট বাঁধার কিন্তু নিয়ম আছে। একটু ব্যথা হলেও বেল্ট বাঁধলেন, ওই একই সমস্যা, আপনার তো মেরুদণ্ডের ওই মাংসপেশি দুর্বল হয়ে যাবে। আপনি কি তা করতে চান? লম্বা দিনে ঝামেলা ডেকে আনতে চান? তা অবশ্যই নয়। কিন্তু যদি মেরুদণ্ডের হাড় জায়গা থেকে একটু সরে যায়, এইটা আমার নতুন ঝামেলা তৈরি করতে পারে। সেটি যখন আপনি জার্নি করবেন, যখন আপনি কোমরে চাপ পড়ে এমন কাজ করবেন, তখন বাঁধবেন, এবং যখনই ওটা শেষ হয়ে যাবে তখন খুলে ফেলবেন। এগুলি উপদেশ আপনাদের একটু মানতে হবে। এটি মানলে আপনি ভালো থাকবেন কোমর ব্যথায়।